নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপিতে বা রাজ্য বিজেপিতে ক্রমশ হচ্ছে দলে বিশেষ করে কোণঠাসা হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ হচ্ছে দলের মধ্যে তার যে ছটফটানি সেটা অনেকটাই বন্ধ করে দিয়েছেন shamikbhattacharya, সুকান্ত মজুমদাররা। সেটা বোঝাই যাচ্ছিল যে তিনি যেটা চাইছিলেন বা তিনি যেটা করতে চেয়েছেন যে তিনি শেষ কথা, তিনি দলের মধ্যে সবকিছু ছড়ি ঘোরাবেন, এইটা আর হচ্ছে এখন সম্ভব হচ্ছে না। কারণ আপনারা নিশ্চয়ই ডিসেম্বরের শেষে সেই এপিসোডটা জানেন, কারণ দীর্ঘদিন গত লোকসভা ভোটের সময় থেকে দিলীপ ঘোষকে প্রায় কোণঠাসা করার ব্যবস্থা করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। তার আসন পরিবর্তন থেকে শুরু করে সবকিছুতেই নাকি তার হাতজস ছিল। তো তারপরে দিলীপের সঙ্গে বৈরিতা ক্রমশ বেড়েছে এবং গত বছর দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে dilipghosh যাওয়ার পরে হচ্ছে তারপরে সেই সংঘাতটা আরো বৃদ্ধি পায়। তারপরে দিলীপকে দল কোণঠাসা করে দেয়। তাতে suvendu যে হেসেই ছিলেন আড়ালে, কারণ suvendu যেটা চেয়েছিলেন যে dilipghosh কোণঠাসা হয়ে গেলে তার অনেকটা সুবিধা হবে, তো সেটা করতে পেরেছিলেন। কিন্তু যখন যে এই গত ডিসেম্বরের শেষে যখন অমিত শাহ কলকাতায় এলেন এবং দিলীপ ঘোষের সঙ্গে তিনি বৈঠকে বসলেন এবং পুনরায় দিলীপ ঘোষকে দলীয় কর্মসূচি দেওয়ার জন্য তিনি বলে গেলেন এবং তারপর থেকে dilipghosh আবার যে দলের কর্মসূচিতে ফিরেছেন, বিভিন্ন জায়গায় তিনি কর্মসূচি করছেন, তাকে কর্মসূচি দেওয়া হচ্ছে। তো শুভেন্দু অধিকারীকে সেগুলো হচ্ছে ঢোক গিলতে হয়েছে, কারণ দিলীপকে কোণঠাসা করে ঘরে বসিয়ে দেওয়ার যে কাজটা সেটা তিনি সফল হলেন না। ভোটের 4 মাস আগে হলেও হচ্ছে তাকে দল আবার হচ্ছে মেন স্ট্রিমে ফিরিয়েছে। তো এখন যেটা হচ্ছে, যেটা সম্প্রতি বিজেপি সর্বভারতীয় সভাপতি জানুয়ারি মাসে এসেছিলেন, আপনারা জানেন। তো সেই দুর্গাপুরের মিটিং থেকে শুরু করে তারপরে দুদিন পর পর দিলীপ ঘোষকে দুবার তিনবার শুভেন্দুকে সম্বোধন করতে হয়েছে একই মঞ্চে থাকার জন্য। কোনো জায়গায় প্রাক্তন রাজ্য সভাপতি dilipghosh, কোনো জায়গায় বর্ষিয়ান নেতা dilipghosh, এই বলে তাকে সম্বোধন করতে হয়েছে। মানে দিলীপ চ্যাপ্টারে যে তিনি আর এখন কিছু সুবিধা করতে পারবেন না, অমিত শাহ মানে তার রাজনৈতিক গুরু সকলেই বলেন, তিনি যখন দিলীপ ঘোষের সঙ্গে মিটিংয়ে বসে গেছেন তখন বোঝাই গেছে যে এখানে খেলাটা shamikbhattacharya খেলে দিয়েছেন। আর শুভেন্দু অধিকারী শেষ কথা, বঙ্গ বিজেপির শেষ কথা বলবেন, অমিত শাহকে দিয়ে তিনি ছড়ি ঘোরাবেন, এইসব যা চলবে না দলে, সেটা shamikbhattacharya বুঝিয়ে দিয়েছেন। তো সেইটার পরে যেটা দেখা গেল যে জানুয়ারি মাসে বিজেপি, বঙ্গ বিজেপি যখন হচ্ছে কমিটি ডিক্লেয়ার হলো 35 জনের, আর shamikbhattacharya সভাপতি হয়েই গিয়েছিলেন জুলাই মাসে, তিনি 35 জনের কমিটি ঘোষণা করলেন। সহসভাপতি 5 জন সাধারণ সম্পাদক, যে জেনারেল সেক্রেটারি 12 জন এবং হচ্ছে ট্রেজারার, IT সেলের চিফ, কি বলে আমাদের মিডিয়া সেলের চিফ এবং 7টা মোর্চা বিজেপি, যেটা খুব উল্লেখযোগ্য পদ, যেটা 5 জন সাধারণ সম্পাদক এবং 7টা মোর্চা। অনেকেই বলেন যে বিজেপিতে সহসভাপতি, বঙ্গ বিজেপিতে সহসভাপতি বা সাধারণ এমনি সম্পাদক হয়ে জেনারেল এমনি সেক্রেটারি হয়ে কোনো লাভ নেই। আসলে হচ্ছে জেনারেল সেক্রেটারি 5টা পদ এবং হচ্ছে যে 7টা মোর্চার পদ, এটা খুব ইম্পর্টেন্ট। তো অনেকে ভেবেছিলেন যে শুভেন্দু বোধহয় দলে এখনো সেই দাপটটা আছেন, সেইভাবে এই জন্য বোধহয় তিনি তার কিছু লোকজনকে ঢোকাতে পারবেন, মানে বিশেষ করে তৃণমূল থেকে আসা বা বিজেপিতে ছিলেন, তৃণমূল করেননি কিন্তু এখন শুভেন্দুপন্থী হয়ে গেছেন, যারা যে শুভেন্দুর সঙ্গে থাকেন বা শুভেন্দুর বিভিন্ন বিষয়কে তারা সমর্থন করেন। তো দেখা গেল যে সেই তরুণজ্যোতি তিওয়ারি মানে আইনজীবী, কৌস্তভ বাগচি আইনজীবী, অর্জুন সিং প্রাক্তন এমপি, শঙ্কুদেব পান্ডা, সজল ঘোষ, রুদ্রনীল ঘোষ, কেয়া ঘোষ, যারা মোটামুটি suvendu শিবিরের লোকজন বলেই পরিচিত, ওই 35 জনের মধ্যে কাউকে হচ্ছে suvendu কিন্তু দলে কমিটিতে স্থান দিতে পারলেন না। তারা এখন হচ্ছে এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়ান, সন্ধ্যেবেলা টিভি শোতে গিয়ে বসেন। তো এখন সংগঠনে একটা সাধারণ সম্পাদক হবেন কি সংগঠনে একটা মোর্চা সভাপতি হবেন, এদের মধ্যে কেউ কেউ নাকি চেয়েছিলেন তারা কোনো মোর্চা সভাপতি টভাপতি হবেন বা কেউ হয়তো সম্পাদক টম্পাদক হবেন, এসব তো ভেবেছিলেন। তো সেগুলো হলো না, তো সেগুলো গিলতে হলো বাধ্য হয়ে। তখনই বোঝা গেছিল যে পার্টিতে, অন্তত বঙ্গ বিজেপিতে যে পার্টিটা রয়েছে সেই পার্টিতে suvendu অধিকারীর রাশটা কিন্তু ক্রমশ আলগা হয়ে গেছে। এবং এখন কিন্তু আর সেই দিল্লিতে গিয়ে ফুসমন্তর দিয়ে আসলাম যে নেতাদের কানে, তারপরে হচ্ছে তার মনোমতো লোক হচ্ছে বসে গেল, সেটা আর এখন হবে না। তো যেটা দেখা গেল বা যেটা শোনা যাচ্ছে বিজেপি সূত্রে যে shamikbhattacharya, সুকান্ত মজুমদাররা suvendu অধিকারী ফাঁস ক্রমশ টাইট করে দিচ্ছেন এবং দিলীপ ঘোষকে তারা আস্তে আস্তে হচ্ছে আরো কি বলে লাইমলাইটে নিয়ে আসতে চাইছেন ভোট পর্যন্ত। এবং দিলীপকে একটা তার চাহিদা মতো একটা আসনও দেওয়ার কথা চিন্তা ভাবনা চলছে। তো এখন যেটা লেটেস্ট যেটা দেখা গেছে যে শোনা যাচ্ছে suvendu adhikari হচ্ছে বেশ কয়েকজনকে হচ্ছে দলে ঢোকাতে চাইছেন, মানে বিজেপিতে ঢোকাতে চাইছেন, যেটা গত বছর মানে গত ভোটে 21শে বিধানসভা ভোটের আগে হয়েছিল। মুকুল রায় বা suvendu অধিকারীরা, যারা suvendu adhikari জয়েন করে যাওয়ার পরে, মুকুল রায় আগে থেকেই ছিলেন, suvendu adhikari জয়েন করার পরে বেশ কিছু তার অনুগামীদের ঢুকিয়েছিলেন, ঢুকিয়ে তাদের টিকিটের ব্যবস্থা করেছিলেন। তো এবারও তিনি বেশ কিছু লোকজনকে হচ্ছে তালিকা ফেলেছিলেন যে রাজ্য নেতৃত্বের কাছে, তারা যদি দলে ঢোকে তাহলে suvendu দলটা ভারী হয় এবং তাদের আগামী দিনে টিকিট দেওয়া যেতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা থেকে হয়তো সেটা করেছিলেন। তার মধ্যে আমি পুরো তালিকার কথা বলছি না, কিন্তু রাজন্যা হালদার রয়ে গেছেন। আপনারা জানেন যে রাজন্যাকে নিয়ে বেশ কয়েক মাস ধরে হচ্ছে একটা বিতর্ক চলছে যে রাজন্যার সঙ্গে তৃণমূলের সম্পর্ক নিয়ে। রাজন্যা কিছুদিন আগে রাজন্যা বিজেপিতে যোগদান করছেন এরকম রোটেও গিয়েছিল, ফাইনালি ক্যান্সেল হয়ে গেছে, সেটা হয়নি। সেটার কারণ যেটা জানা গেল যে যে শমীক ভট্টাচার্যরা হচ্ছে এগুলোতে শিলমোহর দিচ্ছেন না। কারণ বিজেপি সূত্রে যেটা শোনা যাচ্ছে যে এই কারা দলে ঢুকবে না ঢুকবে এই বিষয়টা হচ্ছে সুকান্ত মজুমদার এবং shamikbhattacharya তারা দেখছেন। যত সুকান্ত মজুমদার এর আগে সভাপতি ছিলেন, তো তার মতামত এবং ফাইনালি শমীক ভট্টাচার্যের মতামত, সেইটা হওয়ার পর এখানে যারা কেন্দ্রীয় পর্যবেক্ষকরা আছেন তাদের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করে তবেই হচ্ছে যোগদান হবে। কিন্তু শুভেন্দু অধিকারী কাউকে যে কয়েকজনের কথা তিনি বলেছিলেন তাদেরকে কাউকে হচ্ছে তিনি পুশ করতে পারেননি। তো এটাতে অনেকে মনে করছেন যে এখন যে পার্টিতে যে স্টেকটা সেটা কিন্তু আস্তে আস্তে তার হাতছাড়া হয়ে যাচ্ছে বা সেই কন্ট্রোলটা কমে যাচ্ছে। এবং সর্বোপরি যেটা অনেকেই মনে করছেন যে শুভেন্দু অনুগামীরা যারা আছেন যে তারা যে আসল বিষয়টা হলো যে সামনের বিধানসভার টিকিট। তো বিধানসভার টিকিটের ক্ষেত্রে যেটা হয় লোকসভাতে যেটা আপনারা দেখেছিলেন বা শোনা গিয়েছিল যে লোকসভাতে যে 42 জন ক্যান্ডিডেট হয়েছিল, বেশিরভাগ ক্যান্ডিডেটের ক্ষেত্রে শুভেন্দুর মতামতটাকে দিল্লির নেতারা প্রাধান্য দিয়েছিলেন যে এখানে এই ক্যান্ডিডেটটা হলে ভালো হয়। তার যে লিস্ট দিয়েছিল সেই লিস্ট থেকে ম্যাক্সিমাম লোক হয়েছিল এবং তার মনোমতো প্রার্থীরাই হচ্ছে বেশিরভাগ হচ্ছে টিকিট পেয়েছিলেন। তো এবার যেটা হচ্ছে পার্টিতে স্টেক কমে গেলে পার্টিতে তার যদি নিয়ন্ত্রণ কমে যায় তখন হচ্ছে বিধানসভার টিকিট দেওয়ার ক্ষেত্রে তার একটু সমস্যা হয়ে যায়। তখন আর এই দিল্লি ফিল্লি ধরে হচ্ছে কিছু হয় না, কারণ পুরো বঙ্গ বিজেপি যদি মনে করে যে ওই আসনে শুভেন্দুর যার নাম প্রস্তাব করছেন সেই লোকটাকে আমরা করবো না, যে সংখ্যাগরিষ্ঠ মত যদি অন্য নামের কথা বলে সেক্ষেত্রে আর তখন চলে না। আরেকটা বিষয় হচ্ছে যদি টিকিট দিতে না পারে তাহলে দাদা কত বড় নেতা এটা প্রমাণ হয় না, কারণ দাদা টিকিট দিতে পারলে তবেই তো দাদার সঙ্গে অনুগামীরা থাকবেন, সেই যে বিধায়কের টিকিট পাবেন বা তার যে টিম সেটা থাকবে, তারা শুভেন্দুদা শুভেন্দুদা করে জয়ধ্বনি দেবেন, কিন্তু সেটা বোধহয় সম্ভব হচ্ছে না। তো যেটা শোনা গেছে সম্প্রতি কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লিতে বিজেপির এমপিদের সঙ্গে সর্বভারতীয় সভাপতির হচ্ছে মিটিং হয়েছিল সম্প্রতি, এখন যেহেতু পার্লামেন্ট চলছে, তো সেই মিটিংয়ে বিজেপির যারা এমপিরা রয়েছেন 12 জন, তাদেরকে বলা হয়েছে তাদের যে কেন্দ্র সেই কেন্দ্রের যে 7টা করে সিট রয়েছে বিধানসভা, সেখানে নাম প্রস্তাব করতে। তো স্বভাবতই অনেকেই মনে করছেন যে যে 7টি কেন্দ্রে বিজেপি জয়ী হয়েছে লোকসভায়, যে 12টি কেন্দ্রে বিজেপি জয়ী হয়েছে লোকসভাতে, সেই আসনগুলো ভালো বলেই সেখানে পার্লামেন্ট সিটগুলো পেয়েছে, মানে সেই বিধানসভাগুলো ভালো, কোনো বিধানসভায় বিজেপি 4টে সিট জিতেছে, কোনো জায়গায় 5টাতে এগিয়েছিল, এরকম হয়েছে। তো সেখানে যদি এমপিদের মতামত না হয় এবং সেই মতো টিকিটের ব্যাপার থাকে, যদিও অমিত শাহর এজেন্সি নাম দেবে, এখান থেকে shamikbhattacharya নাম দেবেন, শুভেন্দু অধিকারীও তালিকা দিতে পারেন, কিন্তু এমপিদের মতামত নেওয়া মানে এমপিরা নিশ্চয়ই তার নির্বাচনী কেন্দ্রে যে যে আসনগুলো রয়েছে সেই আসনগুলোতে কে বিধায়ক হলে ভালো হয় তাদেরকে দুটো তিনটে করে নাম দিতে বলেছেন, সেটা একটা প্রায়োরিটি পাবে। সুতরাং শুভেন্দু অধিকারী চাইলেই হচ্ছে অমুক জায়গাতে একজনকে গুঁজে দিলাম বা অমুক লোকসভা কেন্দ্রের মধ্যে 7টি বিধানসভায় দুটো তিনটে প্রার্থীর নাম গুঁজে দিলাম এবং তাদেরকে টিকিটের ব্যবস্থা করে দিলাম, এটা বোধহয় সম্ভবত হচ্ছে না, সেটার ব্যবস্থাই শমীক ভট্টাচার্যরা করছেন, যাতে shamikbhattacharya যেটা চান যে পার্টি প্রেসিডেন্ট তিনি হচ্ছেন শেষ কথা বলবেন টিকিট দেওয়ার ব্যাপারে, এবং দিল্লির নেতৃত্ব হচ্ছে তার সঙ্গে আলোচনা করবেন কোন কোন আসনে কাকে টিকিট দিলে ভালো হয়। তো যাই হোক, এখন যেটা পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, বঙ্গ বিজেপির অনেকেই সেটা জেনে গিয়েছেন যে সামনে যে বিধানসভার টিকিট দেওয়ার ব্যাপার থাকবে, সেখানটাতে কিন্তু শুভেন্দু অধিকারীর যে কলকাঠিটা নাড়া, মানে যে লোকসভা ভোটেও যেটা দেখা গিয়েছিল যে অনেকেই বলেছেন, অনেকেই বিজেপি অন্দরে শোনা গিয়েছিল যে suvendu যেখানে শুভেন্দুর ক্যান্ডিডেট যেখানে পাল্লা ভারী বা suvendu যেখানে যার নাম প্রস্তাব করেছেন বা যাকে দিতেই হবে, এ দিলে জিতে আসবে, এইরকম বলে টিকিট পাইয়ে দিয়েছিলেন, সেটা বোধহয় বিধানসভা সময় হচ্ছে সম্ভব হবে না। জানি না এখন শেষ পর্যন্ত আর ইকুয়েশন চেঞ্জ কিছু হবে কিনা, suvendu আবার shamikbhattacharya সুকান্ত মজুমদারের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে নেবেন কিনা বা দিলীপ ঘোষের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে নেবেন কিনা। সামনে এখনো টিকিট কনফার্ম, টিকিট কারা পাবেন না পাবেন আরো মাসখানেক মাস দেড়েকের জন্য অপেক্ষা করতে হবে, কারণ বিজেপি দিল্লি থেকে নিয়ন্ত্রণ হয় সবকিছুটাই, ফাইনাল যে লিস্টটা দিল্লি থেকেই বেরোবে। তো এখন যা অবস্থা, অনেকেই মনে করছেন যে suvendu চাইলেই, যেহেতু রাজ্য কমিটিতে তার অনুগামীদের কাউকে পদ দিতে পারেননি বা তার যারা ঘনিষ্ঠ, বিশেষ ঘনিষ্ঠ দিতে পারেননি, টিকিটের ক্ষেত্রেও তো একই দশা হবে। কারণ যে shamikbhattacharya, সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষরা কিন্তু ছেড়ে দেবেন না তাকে এবং ব্ল্যাঙ্ক চেক দেবেন না। এটার জন্যই অনেকে বলছেন যে শ্রমিক সুকান্ত হচ্ছে ক্রমশ দলে হচ্ছে suvendu টুটিটা চেপে ধরেছে যে তুমি বিধানসভাতে মস্তানি করো, হৈহুল্লোড় করো, মিডিয়ার সামনে বাইট দাও, আর রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে তুমি মিটিং মিছিল করো, কিন্তু পার্টিটা কিভাবে চলবে, পার্টি টিকিট কাকে দেবে না দেবে সেটা আমরাই নিয়ন্ত্রণ করব, সেটা দলবদলুকেও নিয়ন্ত্রণ করবে না। এই বার্তাটাই হচ্ছে এখন বিজেপির দিকে দিকে বা বিভিন্ন জেলায় ফেলায় ছড়িয়ে পড়ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে গিয়ে কলকাতা জল কোথায় গিয়ে দাঁড়ায়, আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।